এই জন্য তো কবি বলেছেন কত সুন্দর করে, सारे दुनिया हूँ मुखालिफ खुदा रहमान है। দুনিয়ার সব কিছু যদি আমার বিরুদ্ধে চলে যায়,
قال كلا إن معي ربي سيهدين।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাল্লা, কখনো তারা পারবে না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কারণ আমার রব আমার সাথে আছেন। সায়াহদিন, অচিরেই তিনি আমাদেরকে সহজ পথ উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, আল্লাহর প্রতি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন ভালোবাসা থাকলে, কেমন বিশ্বাস একিন থাকলে এমন কথা বলতে পারে, তারা কখনো আমাদেরকে পাকড়াও করতে পারবে না, আল্লাহ তাআলা অচিরেই আমাদের জন্য সহজ পথ উন্মুক্ত করে দিবেন। এই জন্য তো কবি বলেছেন কত সুন্দর করে,
सारे दुनिया हूँ मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हूँ मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है।
দুনিয়ার সব কিছু যদি আমার বিরুদ্ধে চলে যায়, এরপরও আমার কোনো ক্ষতি নেই, আমার কোনো ক্ষতি করতে পারবে না, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো টেনশন নেই, আমার কোনো ভয় নেই। জব খুদা রহমান হায়, কারণ হলো আমার মালিক যিনি, আমার রব যিনি, তিনি তো রহমান, তিনি তো রহিম, তিনি তো আল্লাহ। এই জন্য কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার সব কিছুই যদি আমার বিরুদ্ধে চলে যায়। যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর প্রতি এমন ভালোবাসা দেখলেন, অগাধ বিশ্বাস আল্লাহ তাআলা দেখলেন, তখন খুশি হয়ে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। কি নাজিল করলেন?
فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم।
আল্লাহ তাআলা বলেন, মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে, ওই লাঠি দিয়া তুমি সাগরের মধ্যে আঘাত করো। আনিদ্রিব বিআসাকাল বাহর, তুমি তোমার লাঠি দিয়া সাগরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরের মধ্যে লাঠি দিয়ে আঘাত করলেন। আঘাত করতে দেরি,
ফানফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম,
আঘাত করার সাথে সাথে পাহাড়ের মতো উঁচু উঁচু রাস্তা তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
পাহাড়ের মতো সাগরের মধ্যে উঁচু উঁচু রাস্তা তৈরি হয়ে গেছে, যেমন তেমন রাস্তা না, এমন রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। যারা কোরআনের তাফসির করেছেন তারা তাফসিরে লিখেছেন, এমন রাস্তা আল্লাহ তাআলা তৈরি করেছেন যে কেউ এই রাস্তা দেখার সাথে সাথে মনে করবে এখানে কোনো আগে সাগর ছিল না, এটা এই রাস্তা আগে থেকেই ছিল, আগে কোনো সাগর ছিল না, এটা মনে করবে। এমন রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে।